পরমাণু যুদ্ধের আশঙ্কা, সীমান্তে উত্তেজনা চরমে, জাতিসংঘের আহ্বানেও থামছে না যুদ্ধের হুমকি। কাশ্মীরে হামলার পর কাশ্মীরের পেহেলগামে ২৬ জন হিন্দু নাগরিক নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েছে। এই হামলা ভারতের সরকারের স্বাভাবিকতার বর্ণনাকে চ্যালেঞ্জ করেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, ভারতের সামরিক অনুপ্রবেশে যে কোনো মুহূর্তে ঘটতে পারে। তিনি জানান, পাকিস্তানের সেনাবাহিনী প্রস্তুত এবং কৌশলগত সিদ্ধান্তে নেওয়া হয়েছে। কাশ্মীরের পর্যটন কেন্দ্রগুলোতে হামলার পর ৪৮টি সরকারি অনুমোদিত রিসোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে। ভারত পাকিস্তানকে হামলার জন্য দায়ী করেছে, যদিও পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। আল জাজিরার তথ্যমতে, কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা অব্যাহত রয়েছে। কূটনৈতিক প্রতিক্রিয়া এবং সীমান্তে সংঘর্ষের ফলে সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। ভারত পাকিস্তান যুদ্ধের ইতিহাসে ভারতের বিজয় তুলে ধরে বলা হয়েছে, অতীতের যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়েছে। উরি ঘটনার পর সীমান্ত পেরিয়ে পাকিস্তানকে জবাব দেওয়ার দাবি উঠেছে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত সরকারের কড়া পদক্ষেপের ফলে দক্ষিণ এশিয়ায় আবারও যুদ্ধের শঙ্কা দেখা দিয়েছে, যদিও ভারত এখনও কোনো প্রমাণ উপস্থাপন করেনি। ভারতের পদক্ষেপের নিন্দা করে পাকিস্তান বলেছে, ভারতের হুমকি আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। পাকিস্তান তার সার্বভৌমত্ব রক্ষায় উপযুক্ত পদক্ষেপ নেবে বলে দাবি করেছেন। ভারত সীমান্তে সেনা মোতায়েন ও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। পাকিস্তানও সীমান্তে সেনা মোতায়েন করেছে এবং পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকিও দিয়েছে। ভারত পাকিস্তান উভয় দেশেই একে অপরের কূটনীতিকদের বহিষ্কার করেছে এবং বাণিজ্য স্থগিত করেছে। উভয় দেশের সামাজিকতার মাধ্যমে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। ভারত পাকিস্তান ইউটিউব চ্যানেল ও টুইটার অ্যাকাউন্ট বন্ধ করেছে। চীন ও যুক্তরাষ্ট্র উভয় দেশকেই সংযম থাকার আহ্বান জানিয়েছেন। এই ছিল আজকের আন্তর্জাতিক খবর।